হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে নতুন বছরের প্রথম দিন। আমার হাজব্যান্ড সকালে বাইরে গেছে, বাইরে যেয়ে পরাটা আনছে আমার জন্য। পরাটা আনছে, এনে দিয়ে তারপর সে চলে গেছে। এই তো সবার নতুন বছর ভালো কাটুক, ভালো যাক, এই দোয়া রইল। এই তো আমার পিঙ্কিও ঘুমাচ্ছে, নতুন বছরও তার ঘুম উইটা গেছে, কথা শুই না আমার। পিঙ্কি, পিঙ্কি, নতুন বছরের শুভেচ্ছা তোমাকে পিঙ্কি। সে রাত্রে ঘুমায় না, তার জন্য গোটা রাত ঘুমায়, গোটা দিন ঘুমায়। এই তো এই তো এখন রং চা বানাবো আমি। আমি আসলে দুধ চা ওরকম একটা খাই না, তাই রং চা বানাবো। তো আমার পানি বলকাইতেছে, এখন চা পাতা দিয়ে দিলাম অল্প করে। আসলে নতুন বছর এমন একটা বছর, আসলে এই বছরকে নিয়ে খুশি হওয়ার কিছুই নাই, কারণ জীবন থেকে আর একটা বছর চলে গেল। আস্তে আস্তে আমরা মৃত্যুর দিকে আগাচ্ছি। তাই আল্লাহ তাআলার কাছে বলি, জীবনে অনেক পাপ করছি, অনেক কিছু করছি হয়তো, আমরা যেহেতু মানুষ, তাই আল্লাহ তাআলার কাছে বলি যে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আসলে এই পৃথিবীতে আমরা থাকার জন্য আসি নাই, আর চিরস্থায়ী থাকতেও পারবো না। কিন্তু আমরা দুই দিনের এই দুনিয়ায় আইসা কত কিছু করি, মানুষের সাথে কত খারাপ ব্যবহার করি, কত কিছু করি, সম্পর্ক, আত্মীয়র সম্পর্ক ছিন্ন করে ফেলাই আমরা। আসলে এই পৃথিবীতে আসলে বড় ধনী আর গরিব বলতে কোনো কিছুই হয় না, সেটা নামাজের কাতারে দাঁড়াইলেই বোঝা যায়। একমাত্র নামাজের কাতারে দাঁড়াইলে সেখানে বোঝা যায় যে আসলে কে গরিব কে ধনী। আসলে সেখানে সবাই সমান। ধনীও আগে দাঁড়াইতে পারে, গরিবও আগে দাঁড়াইতে পারে, আবার ধনীও পিছনে দাঁড়াইতে পারে, গরিবও আবার সামনে দাঁড়াইতে পারে। এরকমই আসলে আমাদের জীবনটা এরকমই হওয়া দরকার। এই তো আমার চা হয়ে গেছে।
তো এই নতুন বছরে সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমিও সবার জন্য দোয়া করি, সবার যেন এই বছরটা যেন ভালো যায়, সবাই যেন হিংসা নির্দেশ এগুলো থেকে যেন সবাই দূরে থাকে ইনশাল্লাহ। সবার বাবা মার জন্য সবাই দোয়া করবেন। তো আমি আজকে চিকেন রান্না করব। আমি চিকেন পরিষ্কার করে রাখলাম এখন। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার একে একে আমি সব মশলা দিয়ে দেবো। এই যে আমি এখানে তেজপাতা আর এলাচ এগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে দিলাম আমি। আসলে এটার ভিতরে মিক্স করে আমি গরম মশলাও করছি, জিরা দিচ্ছি মিক্স করে, তার জন্য ব্লেন্ডার করছি, তার জন্য আদা রসুন একটু কালো দেখায়। ভালো করে কষাই নেব। এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি, মিক্স করে নেব। আরও দেবো আমার হাতে বানানো মশলা। এই মশলাটা আমি হাতেই বানাই, গরম মশলা, এইটা দেব। তারপর এখানেও আছে গরম মশলা, এটাও দেব। এটা হয়েছে এগুলো দিয়ে বানানো গরম মশলা। আর এটা এখানে হয়েছে ধনিয়া, সব ধরনের গরম মশলা এখানেও আছে। তো এখান থেকে অল্প দেবো, এখান থেকে অল্প দেবো। তো আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প পানিও দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষানো লাগবে। আসলে মশলা যত ভালো করে কষাবো তরকারি তত মজা হবে, এই জন্য মশলা ভালো করে কষাই নেওয়া লাগবে। মাংসের মশলাগুলো ভালোভাবে কষাই নিলে তরকারির টেস্টও বেশি হয়। তো আমি চিকেনের জন্য আলু কেটে নিচ্ছি। আমার হাজব্যান্ডের আবার আলু ছাড়া চলে না, আলু দেওয়া লাগে চিকেনের ভিতরে। তো আমার মশলা কষানো হয়ে গেছে, আমি চিকেনগুলো এখন দিয়ে দেবো।
চিকেন আমি করে দিলাম, লাইরে দিলাম, এবার ডেকে দিলাম। এই তো এবার আমার দোয়া পালা আছে, দোয়া পালাগুলো আমি করে নেবো। এই যে কিছু স্ট্রবেরি ধুয়ে নিলাম। এখন শীতকালে এগুলো এখন এখানে বেশি উঠবে, সব সময় থাকে, বারো মাস থাকে স্ট্রবেরি এখানে। তবে শীতকালে একটু ফ্রেশ পাওয়া যায়, ভালো পাওয়া যায়, শীতকালে সিজন তাই। এই যে কেক এগুলো অত বেশি মিষ্টি নেই, মজা আছে। বক্স করে রাখলাম, বেশি খাইতে ভালো লাগতেছে না। আর আমার তরকারিও কষাইতেছি। যে আমার পিঙ্কি চলে আসছে ঘুম থেকে, উঠছে সে এখন, সে এখন খানা খাবে। দাঁড় পিঙ্কি চলে যাচ্ছে, মানে কি বলবো, তার আর ক্ষুধা নাই। পিঙ্কি, তাকে মাংস দিছি, মাংসগুলো খা। পিঙ্কি দাঁড়, এই যে দাঁড়, পিঙ্কি পিঙ্কি পিঙ্কি। কয়দিন কয়দিন ধরে ফুড ক্যাট খাইতেছে, সরি ক্যাট ফুড খাইতেছে কয়দিন ধরে, এই জন্য সে এখন আর মাংস খায় না। কিছুদিন পর পর তার মুখের ই রুচি চেঞ্জ হয়, মানুষের মতো চেঞ্জ হয়।